তার কন্যাকে বিবাহ দিতে চাচ্ছেন কিন্তু সে নারাজ তাকে জিজ্ঞেস করা হলে তার ব্যক্তির রুচি বা শারীরিক কোনো সমস্যা আছে কিনা সে বলল না তাহলে কেন বিবাহ করতে চাচ্ছে না সে উত্তর দিল দাম্পত্য জীবন তার কাছে কঠিন মনে হয় সে একাকি জীবন কাটাতে চায় তার এক কথায় সে বিবাহ করবে না পড়াশোনা সে মাস্টার্স শেষ করেছে তার বাবার আর্থিক অবস্থাও ভালো না এ অবস্থা তার সাথে তার পিতার মামলাত কেমন হবে প্রথম কথা হলো যে কোনো নারী বা পুরুষ যদি বিবাহ না করে একাকি জীবনযাপন করতে চায় এবং সে যদি তার চরিত্রের হেফাজত করবার ব্যাপারে কনফিডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে ইসলাম তাকে বাধ্য করে না বিবাহ করতে এরকম ক্ষেত্রে যে বাবা মা আর্থিকভাবে অসচ্ছল তাহলে সেক্ষেত্রে আজকাল বিভিন্ন উপায়ে উপার্জন করে বাবা মাকে সহযোগিতা করার সুযোগ একজন নারীর জন্য থাকে তিনি সেই চেষ্টা করবেন বাবা মা করে বোঝা হবেন না এটা হলো মৌলিক কথা এবং আসা যাক এই বিবাহের প্রতি যে অনাগ্রহ এই অনাগ্রহের কারণ কি এটা অবশ্য ব্যক্তি ভেদে ভিন্ন হতে পারে যার ব্যাপারে প্রশ্ন করা হয়েছে হতে পারে তার কোনো যৌক্তিক কারণ আছে হয়তো তার মানসিক ভীতি কাজ করছে যেটা হয়তো কাউন্সিলিং মাধ্যমে ঠিক হতে পারে আমার বিশ্বাস বা ধারণা যে এর মাধ্যমে ঠিক হতে পারে অর্থাৎ ভালো কাউন্সিলরের মাধ্যমে যদি তাকে কাউন্সিলিং করানো হয় বোঝানো হয় এবং উদ্যোগ নেওয়া হয় হয়তো তার এই বিবাহ ভীতি দূর হবে তবে অল ওভার সারা বিশ্বব্যাপী একটা বড় সংকট চলছে সেটা হলো গোটা পৃথিবীতে আজ বিবাহটা এটাকে অনেকটা আতঙ্কের অপর নাম হিসেবে প্রতিষ্ঠিত করা হচ্ছে প্ল্যান ওয়াইজ করা হচ্ছে কেন যাতে করে মানুষ বিবাহের পথ থেকে সরে এসে নিজেদের জৈবিক চাহিদা পূরণ করবার জন্য হারাম পথে পা বাড়ায় এটা করলে তাদের লাভ কি এটা করলে তাদের লাভ হলো মানুষের প্রথমত পৃথিবীতে মানুষের অস্তিত্বই হুমকির মধ্যে পড়বে নানান প্ল্যান প্রোগ্রাম পৃথিবীর আপনার কর্তাদের পৃথিবীর নিয়ন্ত্রকদের পৃথিবীর আপনার নেপথ্যের নায়কদের নানা প্ল্যান প্রোগ্রামের অংশ এটি আমরা মুসলিম সমাজগুলোতে পর্যন্ত এই সমস্যা দেখছি আর অমুসলিম প্রধান সমাজগুলোতে তো উন্নত দেশগুলোতে তো এখন বিবাহ রীতিমতো ভয়ের ব্যাপার কেউ বিয়ে করতে চায় না অথচ যারা দিন মেনে চলেন যারা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছেন যারা আসলেই মুসলিম হয়েছেন তারা বৈবাহিক জীবনটাকে এতটা উপভোগ করেন এটা তাদের জন্য এতটা উপভোগ্য যে এটা দুনিয়ার একটা জান্নাতি জীবন বলা যেতে পারে আল্লাহ তালা যাদেরকে জীবন দিয়েছেন যারাই তৌফিক পেয়েছেন তারাই জানেন যে একটা সুন্দর দাম্পত্য জীবন কতটা উপভোগ্য নবী করিম সাল্লাম সেই জন্য বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতা অসাই মাতা আয় দুনিয়াল মার আত পুরা দুনিয়ার সব কিছুতেই আল্লাহ রবুল্লা আলমিন তার নামত রেখেছেন সবচাইতে উপভোগ্য নামত আল্লাহ একজন সৎ জীবন সঙ্গী নেককার জীবন সঙ্গী ঠিক একই কথা একজন নারী বেলায় প্রযোজ্য তার জন্য একজন সৎ নেককার জীবন সঙ্গী পাওয়া সবচেয়ে উপভোগ এখন বিবাহটাকে বৃদ্ধিকর বিষয়ে পরিণত করা হয়েছে নানা ভাবে একে তো আমাদেরকে অনেক বেশি তথা কথিত অধিকার সচেতন করা হয়েছে এখন প্রত্যেকটা মানুষ অধিকার সচেতন একটা বাচ্চা বলে আমার অধিকার আমার রায় হ্যাঁ অবশ্যই মানুষের অধিকার পরে মানুষ সচেতন হবে ইসলাম অধিকার উপর আমাদেরকে সতর্ক করেছে আল্লাহর অধিকার নষ্ট করলে এত বড় শক্ত আজাব বা শাস্তির কথা নেই বান্দার অধিকার নষ্ট করলে যত বেশি শাস্তির কথা এই জন্য ইবাদের ব্যাপারে সতর্ক সতর্ক করেছেন করেছেন ইসলামের সবগুলো ব্যাপারে সর্বোচ্চ সতর্ক আমাদেরকে থাকতে বলা হয়েছে কিন্তু ইসলাম আমাদেরকে সবসময় কর্তব্য পরায়ণ হতে বলে অধিকার সচেতনতার তুলনায় আমাদের মধ্যে কর্তব্য পরায়ণতা বেশি যেন আসে ইসলাম সেই জিনিসটার জন্য চেষ্টা করে আর ভোগবাদী এই পৃথিবী আপনাকে কর্তব্য পরায়ণ হওয়ার চাইতে অধিকর সচেতন হওয়ার ব্যাপারে বেশি আপনাকে অ্যাওয়ার করবে তারা বেশি চেষ্টা করবে এর ফলশ্রুতি যেটা হয়েছে একটা মানুষ স্যাক্রিফাইস এর মানসিকতা ত্যাগের মানসিকতা মানুষের মধ্যে কমে যায় এখন দেখবেন ত্যাগের মানসিকতা নেই সবাই শুধু এটা আমার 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 কি হলো আমার কি হলো আমি কেন করলো এগুলো ছাড়ের মানসিকতা নেই ইসলাম আমাদেরকে পদে পদে ছাড় শিখিয়েছে কোনো মানুষ যদি স্যাক্রিফাইস শিখে ছাড় শিখে শুধু দাম্পত্য জীবন না তার সামগ্রিক জীবনে সে সুখ শান্তি পাবে আর যদি কেউ স্যাক্রিফাইস না শিখে শুধুমাত্র অধিকার সচেতন হয় তো সে তথা কথিত অধিকার হয়তো পাবে কিন্তু সে মানসিক শান্তি কখনো পাবে না এইজন্য দেখুন উন্নতো বিশ্বে অমুসলিমদের মধ্যে ঘরে ঘরে আত্মগত্তা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন নানা রকম মনবেদনা इवन মুসলমানদের সমাজেও দিন থেকে যারা সরে যাচ্ছে তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন পাচ্ছে আর মুসলমান অনেক নাখেই আছে কিন্তু মানসিক ভাবে সে সুখে আছে শান্তিতে আছে হাসি মুখে আছে আফ্রিকার অনেক গরিব দেশগুলোতে যাবেন মুসলমানদের মুখে কি হাসি কতটা খুশি কত পরিতৃপ্ত সে আলহামদুলিল্লাহ বলছে কারণ তার চাহিদার তুলনায় তৃপ্তি বেশি চাওয়ার তুলনায় সুক্রিয়া বেশি যেই দম্পতি দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পর প্রতি এই মানসিকতা লালন করে যে আমার জীবন তিনি জীবনের সঙ্গে করি আমি করি সবর তিনি হয়তো তিনি জন্য করেছেন যদি অন্যায় করে না তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন বাট আমি কোনো অন্যায় যেন না করি আমি কর্তব্য পরায়ণতাকে প্রাধান্য দেই অধিকার সচেতনতার চাইতে তাহলে সেক্ষেত্রে দেখবেন সেখানে জান্নাতি শান্তি বিরাজ করবে এই যে বিবাহের প্রতি ভয় কাজ করছে কারণ কারণ হলো এই যে সেক্রিফাইস মানসিকতা এটা আজকের পৃথিবীতে কেউ আপনাকে বলবে না শুধুমাত্র ইসলাম আপনাকে বলবে দিন আপনাকে বলবে আপনি সেক্রিফাইস এবং সেক্রিফাইস এবং সেক্রিফাইস করে বাবার ক্ষেত্রে স্যাক্রিফাইস এখন আপনি বলবেন এত স্যাক্রিফাইস করলে আমার কি হবে সেক্রিফাইস করে যদি আপনি সুখী হন তাহলে আপনার অসুবিধা রাখবে সেক্রিফাইস করে যদি আপনি সুখী হন সমস্যাটা কোথায় এখন বাবা ছেলে মেয়ের জন্য সেক্রিফাইস করে সুখী হয় না হয় না একজন বাবা মায়ের কাছে নিজে ভোগ করাটা মজার নাকি বাচ্চাদেরকে ভোগ করাটা মজার হয় নিজে খেয়ে বেশি আনন্দ পায় বাপ মা নাকি বাচ্চাদেরকে হয়ের মধ্যে আছে মধ্যে সেই আনন্দটা নাই কিন্তু এই ভোগবাদী দুনিয়া বস্তুবাদী দুনিয়া আজকের এই সিস্টেমটাই এমনভাবে ডেভেলপ করা হয়েছে যে আপনাকে ভোগবাদী করা হবে কোথাও সেক্রিফাইস কথা বলা হবে না আর এই কারণে বিবাহের প্রতি ভীতি তৈরি হয়েছে কারণ সেক্রিফাইজের মানসিকতা নাই কেউ সেক্রিফাইস করতে চায় না কেউ শেয়ার করতে চায় না উন্নত দেশগুলোর বিয়ে তো হয় বিয়ে না এটা হলো ম্যাথ সিস্টেম ম্যাথ হোস্টেল ম্যাসের মধ্যে একই রুমে তিন চারজন থাকে না শেয়ার করে করে এরকম এই ম্যাসের যে সমস্ত আপনার রুমমেট আছে স্বামী স্ত্রী উন্নত দেশগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে এরকম কারণ স্বামী স্ত্রী দুজনেই উপার্জন করে দুজনে টাকা পয়সা আছে দুজন শেয়ানে শেয়ান কেউ কারোর মানতে রাজি না ঠিক আছে তাহলে তুমি রুম বানা দাও আমি বিদ্যুৎ বিল দিই তুমি গ্যাস বিল দাও আমি পানি বিল দিই রুমমেট একসাথে আছে স্বামী স্ত্রী আর ইসলাম বলে সমস্ত আর্থিক দায় দায়িত্ব স্বামীর আর স্ত্রী তার স্বামীকে সার্বিকভাবে সহায়তা করবেন ভেতরের টোটাল সাইটটা সামলাবে আল্লাহ তালা নারীকে যে সৃষ্টি করেছেন তার যে স্ট্রাকচার আল্লাহ তালা দিয়েছেন এই স্ট্রাকচারটারই বলছে যে তাকে আল্লাহ তালা ঘরে থেকে ভেতরের সাইডটাকে সামলাবার জন্য বলেছে একটা রাষ্ট্র চলার জন্য অনেক সেক্টরে অনেক রকম মানুষ লাগে যারা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত তারা অফিসে বসে থাকলে হবে না আবার যারা প্রশাসন চালাবে তারা নিরাপত্তার জন্য বের হলে হবে না একটা রাষ্ট্র চলার জন্য যেরকম বিভিন্ন ডিপার্টমেন্ট ভাগ করা আছে আল্লাহ রব আলমিন আমাদের পৃথিবীর স্বকীয়তা স্বভাবতা ঠিক রাখার প্রয়োজনে পুরুষদেরকে বাহিরের সব হ্যাসেল নেওয়ার দায়িত্ব দিয়েছেন আর নারীদেরকে ভেতরের বিষয়গুলোকে সামাল দিতে বলেছেন এটা তাদের বড় স্ট্রাকচার দিকে তাকালে বোঝা যায় আল্লাহ তাকে কিভাবে তৈরি করেছেন নারীর বক্ষে আল্লাহ তালা বাচ্চার খাবার রেখেছে এখন এই খাবারটা তো কর্মস্থলে দেয়াটা তার জন্য খুব বেশি স্বস্তিদায়ক না তার জন্য এটা স্বস্তিদায়ক হলো বাসায় দেওয়াটা নারীর গর্বে আল্লাহ তালা সন্তান ধারণ করার ক্ষমতা দিয়েছেন পুরুষের গর্বে সেটা দেন নাই তাহলে সেক্ষেত্রে নারী সন্তান গর্বে ধারণ করে অফিস আদালতে যাওয়া কাজ করা মাটি কাটা রাস্তায় যাওয়া এগুলো তার জন্য স্বস্তিদায়ক না বাসা তার জন্য উপযোগী অতএব তার কর্মস্থল কি কোথায় হবে তার অবস্থান কোথায় হবে তার কি হবে একটা ফ্যামিলির উন্নতির কোন অংশটা তিনি দেখবেন এ বিষয়গুলো আল্লাহ তার বড় স্ট্রাকচারের মধ্যে দিয়ে রেখেছে ইসলাম সমতায় বিশ্বাস করে না ইসলাম বিশ্বাস করে ন্যায্যতায় ন্যায্যতা এক জিনিস সমতা আর এক জিনিস সমতা কি একটা ছেলের জ্বর হয়েছে ওরা একটা টেবলেট খাওয়াইছে মেয়েটার জল হয় নাই ওরাও ধরে টেবলেট খাওয়াই দেন এটা হলো সমতা কারণ দুইটাই ছেলে মেয়ে একটা টেবলেট খাইছে আরেকটা খাবে না কেন সমতা হলে দুজনকে খাওয়াই দিবেন আর ইসলাম বলেন না ন্যায্যতা যার যেটা দরকার একজনের টেবলেট দরকার তার টেবলেট খাওয়া আর জন টেবলেট দরকার না তারা খাওয়ায় না এটাই হলো ন্যায্যতা অতএব ন্যায্যতা ইনসাফকে নিশ্চিত করে সমতা সবসময় ইনসাফকে নিশ্চিত করে না সমতা যদি সবসময় আপনার মানদণ্ড হয় ইনসাফের তাহলে তাহলে ক্ষেত্রে জুলুম হবে অনেক ক্ষেত্রে একজনের জামার সাইজ হবে আঠারো একজনের বয়স কম তার জামার সাইজ হয়তো দশ আপনি যে বলেন না দুইটাই তো আমার সন্তান সাইজ দুইটারই সমান কিনব তাহলে একজনের প্রতি এই জন্য ইসলাম ন্যায্যদার কথা বলে আল্লাহর সিস্টেমের উপরে যারা নিজের বুদ্ধি বিবেক দিয়ে নিজেরা কিছুকে সেখানে করতে চায় তারা ব্যর্থ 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 এবং পৃথিবীর ইতিহাস প্রমাণ করে বাস্তবতা প্রমাণ করে অর্থাৎ বিবাহ ভীতি যারা তৈরি করেছে পৃথিবীতে এরা বিবাহ বৈভত্য সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করতে গিয়ে করেছে এদের নিজেদের জীবন জ্বলে করে ছাই এবং সারখার হয়ে যাচ্ছে সবচেয়ে বেশি প্রেমের অভিনয় করা মানুষগুলো দেখেন জীবনে কি অবস্থা একের পর এক বড় বড় নামি দামি নায়িকা গায়িকা অ্যাক্টর অভিনেতা অভিনয় করে প্রেমের কিন্তু বাস্তব জীবনে বিয়ে হয়ে গেছে ছেলে বলা হয়ে গেছে এখন হ্যাঁ বিচ্ছেদের গুঞ্জন শোনা যায় নিউজ হয় কি বিচ্ছেদের গুঞ্জন কেন রে ভাই তুমি না সারাদিন প্রেম শিখাইলা মানুষকে তোমার নিজের যদি এ দুরবস্থা হয় তুমি কি প্রেমের শিক্ষক হইলা আর প্রেমে শিখবা তুমি হজুরদের কাছে আসো শিখো আঠার মতে এমনভাবে মহব্বত লাগে মরণ পর্যন্ত লেগে থাকে আর তোমাদের এত মহব্বত এত আই লাভ এত হান তান মেসেজ উমুক তমুক চ্যাটিং মাখার বিবাহ ঠিকানা সম্বল টিকেনা পাঁচ বিয়া ছয় বিয়া সাত বিআয় পর শেষ হয় না মনে হয় মরার এগার একটা করে মরে এই জন্য বিবাহ ভীতি তাদের মধ্যে আসে যারা দিন থেকে দূরে যে দিনের মধ্যে থাকবে তার মধ্যে বিবাহ থাকবে না আমার এ দিন থেকে দূরে আছে না নিশ্চিত দিনের ভিতরে থাকলে তার ভিতরে বিবাহ ভীতি আসবে না হ্যাঁ স্বামী হয়তো সে একটা ভিন্ন রকম মানুষ হতে পারে হয়তো আমার সাথে তার মিল হবে না তো আমি সবর করবো আমি সবর করব আমি স্যাক্রিফাইস করব করলে তো আমার লস নাই আমার তো লাভ এই জন্য আজকের বিশ্বে বিশেষ করে আমাদের এই বিষয়গুলোকে খুব মাথায় রাখতে হবে বিবাহ বীতি আমাদের তরুণদের মধ্যে আমাদের দেশে এখন শুরু হয়ে গেছে যেটা পশ্চিমা পৃথিবীতে অনেক আগে থেকে হয়েছে কারণ ওই যে আপনি বিবাহ বই